অপরাধীদেরকে চিহ্নিত করে করে আল্লাহ পাক হাশরের দিন বিচার করবেন। এ সম্পর্কে সূরা আর রহমানের 41 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। অর্থ হলো, অপরাধীদের পরিচয় পাওয়া যাইবে উহাদের লক্ষণ হইতে, উহাদেরকে পাকড়াও করা হইবে মাথার জুটি ও পা ধরিয়া। অর্থাৎ অপরাধীদের পরিচয় পাওয়া যাবে উহাদের লক্ষণ হইতে। লক্ষণটা কি? তাদের কপালের মধ্যে দাগ থাকবে, কহর থাকবে, কহর থাকবে কপালে। ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন্নাওয়াসি ওয়াল আকদাম। অপরাধীদেরকে তাদের দাগ ধরে ধরে, দাগ দেখে দেখে, কপালের মধ্যে কহর থাকবে, চিহ্ন থাকবে, করের চিহ্ন থাকবে, দেখে দেখে অপরাধীদেরকে ধরে বিচার করবে আল্লাহ পাক। উহাদেরকে পাকড়াও করা হবে মাথার জুটি ও পা ধরিয়া। অর্থাৎ সূরা আর রহমানের 41 নম্বর আয়াতে বলেছেন, অপরাধীদের পরিচয় পাওয়া যাবে উহাদের লক্ষণ হইতে। লক্ষণটা কি? লক্ষণটা হলো কপালের মধ্যে কর থাকবে। এজিদের কপালে কর ছিল। ওহাবি, খারেজি, 72 ফেরকার বাতিল আকিদা, যারা নবী ওলির সাথে দুশ্মনী করে, নামাজ, রোজা, ইবাদত বন্দেগী করার পরও তাদের কপালে কালো দাগ থাকে, দেখবেন। এটা এজিদের কপালের মধ্যে ছিল। যারা এজিদি মুসলমান, এজিদের আকিদা উত্তরসূরি, এজিদের অনুসারী যারা, তাদের কপালে এরকম দাগ থাকে। এই জন্য আল্লাহ পাক বলছেন, অপরাধীদের পরিচয় পাওয়া যাবে উহাদের লক্ষণ হইতে। লক্ষণটা হলো সেই কপালের কহর থাকবে, দাগ থাকবে। পরে মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যেও পেয়েছি আমি যে কপালের মধ্যে কালো দাগ, কর, নিশ্চিত জাহান্নামী, নিশ্চিত জাহান্নামী। দেখবেন, এটা বাস্তব প্রমাণ। যারা আজকে ওলি আল্লাহদের মাজার ভাঙচুর করছে, দরবার শরীফ থেকে গরু, মহিষ, ছাগল চুরি করছে, ডেক, খিচুড়ির ডেক চুরি করে, এরকম যারা এখন যারা 72 দলীয় ওহাবি, লামাজাবি, কওমি খারিজিরা, তাদের কপালে এরকম দাগ দেখবেন। কাজী এরা অপরাধী, এরা অপরাধী। তো সেজন্য নামাজ, রোজা, আবাদত বন্দি করলেই জান্নাতে যাওয়া যাবে না, যদি তার আকিদা ভালো না হয়। অবশ্যই নামাজ, রোজা, আবাদত বন্দি করতে হবে। ইমানদার ব্যক্তির নামাজ, আবাদত বন্দি কবুল হবে, বেঈমানের আবাদত বন্দি কবুল হবে না। আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, কঠোর রিয়াজত বন্দি করার পরও তার ঠিকানা হবে জ্বলন্ত অগ্নিতে। আমেলাতুন, কঠোর আমল করবে, কঠোর পরিশ্রম করবে। আমেলাতুন নাসিবাতুন, অনেক মানুষ রিয়াজত বন্দি করবে। তাসলা নারান হামিয়া, তার ঠিকানা হবে জ্বলন্ত আগুনে। নারান হামিয়া, নার মানে আগুন, হামিয়া জ্বলন্ত আগুনে তাকে নিক্ষেপ করা হবে। সূরা গাশিয়ার 3 এবং 4 নম্বর আয়াত। এই জন্য বাতিল আকীদা যারা, 72 দলীয় মুসলমান জাহান্নামী, তার আবাদত বন্দিগির কম থাকবে না। শয়তানের আবাদত কম নয়। শয়তান 9.5 লক্ষ বছর আবাদত বন্দিগি করার পর আদমকে সেজদা না করার কারণে সমস্ত আমল বরবাদ হয়েছে। আদমের মধ্যে নূরে মুহাম্মদী ছিল। আল্লাহ পাক বলেন, আনি রুহ, আমি নিজ রুহ আদমের ভিতরে ফুঁকে দেব, তখন তাকে সেজদা করিও। সে আদমকে যদি সেজদা করত, আদম আলাইহিস সালাম আল্লাহ এবং নূরে মুহাম্মদী সম্মানিত হইত। এই সেজদা আল্লাহই পেত আদমের উসিলা, আদমকে কেবলা করিয়া। পৃথিবীর আদি কেবলা হলো আদম। সেজন্য আদম আলাইহিস সালামের সাথে, নবীর সাথে বেয়াদবি করলে কাফের হয়ে যায়। নবীর সাথে বেয়াদবি করলে কাফের হয়ে যায়, যেরকম শয়তান কাফের হয়ে গেছে।